নমস্কার, Onkar Bangla য় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো প্রথমেই যে খবরের দিকে। মুখ্যমন্ত্রীর বন্যা পরিদর্শন, আর এর আগে নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয় ঘাটালকে। গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকা। সকাল থেকে প্রস্তুতি নিতে শুরু করেছিল পুলিশ। কবে হবে Ghatal master plan? Ghatal master plan নিয়ে যখন রাজনৈতিক তরজা তুঙ্গে, ঠিক সেই সময় ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনের ঘোষণা মুখ্যমন্ত্রীর। দলীয় সূত্রে খবর, মঙ্গলবার ঘাটালে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন,
হাতটা ধরো, হাতটা ধরো।
বোচকাটা ফেলে দিলেই হতো।
যেখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে উদাসীন প্রশাসন এবং সিনেমা ট্রেলার লঞ্চ নিয়ে ব্যস্ত অভিনেতা বিধায়ক দেব, সেখানে মুখ্যমন্ত্রী ঘাটাল আসার আগেই এদিন ঘাটালের রাস্তা সাফাইয়ের তৎপরতার সাথে নজর কাড়ার মতো জোর কদমে চলছে ঘাটাল আরামবাগ রাজ্য সড়ক এবং ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়ক সাফাই এবং মেরামতের কাজ। নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে ঘাটাল। প্রশ্ন ওঠেই তৎপরতা ঘাটালবাসীর সার্বিক উন্নয়নের ক্ষেত্রে কোথায়? ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বহুদিন ধরে জলঘোলা হয়ে চলেছে। বন্যায় বিধ্বস্ত ঘাটালকে কবে সুরাহা পাবে সেখানকার মানুষ, এমন প্রশ্ন বারবার উঠেছে। এ নিয়ে এর আগেও অভিনেতা তথা বিধায়ক দীপক অধিকারী ওরফে দেব একাধিকবার প্রশ্ন তুলেছেন। সংসদে এই বিষয় নিয়ে তিনি বারবার প্রশ্ন তুলেছেন, যদিও কোনো সুরাহাই কিন্তু হয়নি। পরবর্তীতে দেখা গিয়েছে তার এমনটাও বক্তব্য ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান যদি না হয় তিনি রাজনীতি ছেড়ে দেবেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই নিয়ে যথাযথ চেষ্টা করলেও কোথাও গিয়ে যেন ঘাটালের যে এই বন্যা পরিস্থিতি থেকে, এই ধরনের পরিস্থিতি থেকে রেহাই কিছুতেই মিলছে না।
এবং এই বিষয় নিয়ে বারবার তিনি সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়েছেন, নিজের ইচ্ছার কথা প্রকাশ করেছেন, নিজের চেষ্টার কথা প্রকাশ করেছেন। তারপরেও এই ধরনের পরিস্থিতি থেকে কিছুতেই যেন উতরানো যাচ্ছে না। এবং আজ ঘাটাল পরিদর্শন করতে আসেন, বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে আসেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধীরা একাধিক প্রশ্ন তুলছেন এই বিষয়ে, তবে ঘাটালবাসী কি বলছেন সেটা জানা একান্তই দরকার। তাদের বক্তব্য, ঘাটাল মাস্টার প্ল্যান হলে ঘাটালবাসীর এতদিনকার যে দুর্গতি, এতদিনকার যে দুর্ভোগ, তার থেকে মুক্তি পাবে। তবে কবে হবে ঘাটাল মাস্টার প্ল্যান, এ নিয়ে উদাসীন কারা, কেন্দ্র না রাজ্য, সে নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। যেখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে উদাসীন প্রশাসন এবং সিনেমা ট্রেলার লঞ্চ নিয়ে ব্যস্ত অভিনেতা বিধায়ক দেব, এমনটাও কিন্তু বিরোধীদের মন্তব্য উঠে আসছে।